আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম। মনিরুল ইসলামকে তো আসলে মনিরুল ইসলাম নামে অনেকে নাই বা চিনবেন, কিন্তু তাকে চেনা যায় হচ্ছে সেই স্বাদ নামে, রাইট?
জি। জি।
এবং আমি দেখতাম যে মানুষ খাওয়া দিয়েও ভাইরাল হয়ে যায়, খুব মজা করে খায়। লাস্ট আমি একটা ভিডিও দেখলাম তার, সেটা হচ্ছে এটা আমাদের এলাকায় বলে ছাতেন, ছাইতেনের গোটা, যেগুলো আসলে কেউ খাইতো না।
জি।
আমি দেখতাম আমরা ওগুলো গাছগুলা বড় হয়ে গেলে কেটে কেটে আমরা লাকড়ি হিসেবে ইউজ করতাম।
জি।
তো এই ছাতেনের গোটাতে আমরা ছোটবেলায় খেলতাম। আমাদের আঞ্চলিক ভাষা, বগুড়ার আঞ্চলিক ভাষা যারা আছেন তারা হয়তো বুঝবে, ছাতেন গাছ অনেক বড় বড় হয় এবং এই গোটাগুলো পড়ে থাকতো। সকালবেলা আমরা এগুলো কুড়াই করে নিয়ে এসে খেলতাম এবং ওগুলোতে অনেক সময় আমরা গাড়িও বানাতাম, ছোট ছোট গাড়ি বানাতাম এগুলো দিয়ে।
জি, ছোটবেলা গাড়ি বানাতাম।
তো এই সেটা দেখলাম সেই গোটাটা সে খুব মজা করে খাচ্ছে। তো আমার
খুব স্বাদ ছিল, সেই স্বাদ ছিল, কঠিন স্বাদ ছিল।
কঠিন স্বাদের লোকটাকে আজকে নিয়ে আমি নিয়ে বসেছি। And this show is for me actually, আমার খুব কোয়ারি ওনার সম্পর্কে জানার জন্য। সো আজকে আমরা গল্প করবো। মনির ভাই, আপনার বয়স কত?
28-29 এরকম।
28-29।
জি।
জন্ম জেলা?